নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি বানাবো ফুলকপির রোস্ট। ভাত, রুটি বা লুচি পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে শুরু করে দিই। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলগুলো বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন ফুলকপিগুলো ভেজে নেব। আমি আলুগুলো ভেজে নিয়েছি। রান্নাটায় আলু না দিলেও চলবে, কিন্তু আমাদের বাড়িতে একটু আলু খেতে ভালোবাসে সকলেই, তাই একটু আলু দেওয়া। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। তবে আমি আলুগুলো ভাজার সময় কিন্তু ভিডিওটা করতে ভুলে গেছিলাম। ফুলকপিগুলো দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ। এদিকে ফুলকপিগুলো ভাজা হোক, ততক্ষণ আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য বাটিতে দিয়ে দিয়েছি টক দই, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। ব্যাস, এবার মশলাটা খুব ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেব আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চলুন এখন দেখে নিই ফুলকপিগুলো কতটা ভাজা হয়েছে। আরও বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু ফুলকপিগুলোকে ভাজতে হবে, একদম লাল লাল করে ভাজবো।
এবার বেশ কিছু কাজু বাদাম আর চার মগজ পেস্ট করে নেব। এদিকে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন এবার ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি, দিয়ে এবার রান্নাটা শুরু করব। আর কোনো রকম তেল দেব না, এই তেলেই কিন্তু রান্নাটা হবে। দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি, লবঙ্গ আর এলাচ। দিয়ে দেব 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা অনেকটাই মজে এসছে, চলুন এবার দেখি। ব্যাস, এখন এবার দিয়ে দেব দইয়ের যে পেস্টটা বানিয়েছি সেটা। দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার মশলাটাকে একটু কষাবো, তারপরে আবার কাজু কিশমিশের যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দেব। কাজু আর চার মগজ কিশমিশ দিইনি। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে সুন্দর একটা কালার আসে।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। মশলা কষানো হয়ে গেছে। এবারে ফুলকপি আর আলু যেটা ভেজে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। 5 মিনিট কষিয়ে নিয়েছি, তেল ছাড়তেও শুরু করে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে সামান্য পরিমাণে জল দেব আর নুন চিনি কিছু লাগলে সেটাও দেব। চলুন দেখে নিই কেমন হয়েছে। একদম তৈরি হয়ে গেছে। এবারে সামান্য একটু ঘি আর গরম মশলা দিয়ে আমি এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুলকপির রোস্ট। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।